প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির বিকল্প আর কেউ হতে পারে না, বললেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। আগামী 26শে এপ্রিল পূর্ব ত্রিপুরা জনজাতি সংরক্ষিত আসনে বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে ঊনকোটি ত্রিপুরা জেলা ফটিক রায় নজরুল কলাক্ষেত্র সংলগ্ন মাঠে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এবং ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য এবং মন্ত্রী সুধাংশু দাসের উপস্থিতিতে অনুষ্ঠিত হয় এক নির্বাচনী সমাবেশ। ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এই নির্বাচনী জনসভায় আলোচনা করতে গিয়ে কেন্দ্রের মোদী সরকারের ভূয়সী প্রশংসা করে বলেন, গোটা ভারতবর্ষ মোদিময়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির বিকল্প আর কেউ হতে পারে না। আগামী ত্রিপুরায় উন্নয়ন অব্যাহত রাখতে নরেন্দ্র মোদীকে তৃতীয়বার ভারতবর্ষের প্রধানমন্ত্রী পদে বসাতে হবে।
যিনি আমাদের সংবিধান রচয়িতা, উনি কোথাও কোনো জায়গায় বলেননি যে একই দেশের মধ্যে এক প্রধান, দুই প্রধান, দুই নিশান আর দুই বিধান, কোনো আমাদের এই সংবিধানে লেখা নেই। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি সেই কারণে সংবিধান কিভাবে বাঁচালেন? উল্টো সংবিধান বাঁচালেন 370 ধারা যখন উনি অবলুপ্তি করলেন। তো কারা সংবিধান বাঁচালেন? মাননীয় প্রধানমন্ত্রীজি বাঁচালেন। আর ওনারা বলছেন যে আগামী দিন সংবিধানই থাকবে না, সংবিধানই থাকবে না। আজকে ওবিসি সম্প্রদায় বলুন, এসটি সম্প্রদায় বলুন, এসসি সম্প্রদায় বলুন, সবাইকে তার সংবিধান রক্ষায় আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি সেই দিশায় কাজ করছেন। সবাইকে সংবিধানের আওতায় এনে তাদেরকে তাদের পাওনা মিটিয়ে দিচ্ছেন। আমরা গণতন্ত্রের কথা বলছেন, আমরা ইমার্জেন্সির সময় আমরা দেখেছি কি অবস্থা। আমরা যখন ইন্দিরা গান্ধী এবং রাজীব গান্ধী মারা যায়, তখন কাতারে কাতারে শিখ নিধন হয়েছে, আমরা জানি। তখন কোথায় ছিল গণতন্ত্র? আমি ওনাদেরকে প্রশ্ন করতে চাই। একই কথা আমরা ত্রিপুরাতে আমরা দেখেছি যে গণতন্ত্রের বুকের বাতাস, সবসময় বলতো গণতন্ত্রের বুকের বাতাস। কমিউনিস্টরা কখনোই গণতন্ত্র মানেন না। আমরা সবাই জানি ওনাদের যে বাইলজ, সেই বাইলজের মধ্যে ক্লিয়ার কাট লেখা আছে, পেজের প্রথম দিকে কি লেখা, যে প্রোলেটারিয়ানদের মাধ্যমে রেড বিপ্লব করতে হবে এবং এই শ্রমিক আন্দোলনের মাধ্যমে যখন ক্ষমতায় আমরা আসবো, তখন ডিক্টেটরশিপের মাধ্যমে আমরা এই দেশ চালাবো। আজকে তো মুখোশ পরে আছে ওরা, গণতন্ত্রের মুখোশ পরে না। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সেটা ওপেন করেছেন, তার ট্রায়াল রান হয়ে গেছে। আগরতলা নিশ্চিন্তপুর থেকে সেটা এখন আর তার সাথে সংযোগ স্থাপনের যে আগামী দিনের চেষ্টা, তার ট্রায়াল রান হয়ে গেছে। আপনারা ভাবুন, এই ট্রেনে আমার কাছে যা খবর আছে, 5 থেকে 6 ঘন্টার মধ্যে আপনারা আগরতলা নিশ্চিন্তপুর থেকে কলকাতায় যেতে পারবেন। আজকে সাবরুমের যখন মৈত্রী সেতু খুলে যাবে, বানানো তো হয়ে গেছে, special economic zone হয়েছে, সেখানে একটা বিরাট মস্ত বড় বাজার সেখানে হবে। বাইরের থেকে বহু ইনভেস্টর আসছে, সাউথ ইস্ট এশিয়ার প্রবেশদ্বার হবে। বন্ধুগণ, সবাই আমাদের ফিউচার খুবই ব্রাইট। আজকে এখান থেকে চিটাগাং যে বন্দর, তাকে ব্যবহার করে শুধু ভারতবর্ষের বিভিন্ন জায়গায় না, আমরা বিদেশেরও বহু জায়গায় আমরা এই জলপথে আমরা যেতে পারবো। সেই কথাই আমরা বলছিলাম যে এয়ার প্লাস মানে আমাদের ওয়াটারওয়েজ হয়ে গেছে। এয়ারপোর্ট আপনারা সবাই জানেন, নর্থ ইস্টের মধ্যে বেস্ট আমাদের যে সিঙ্গারবিল এয়ারপোর্ট ছিল 1942 সালে, মানে যখন আমাদের দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষকালে, শেষের দিকে আমাদের মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর, one of the oldest airport, উনি সেটা তৈরি করেছিলেন। ওনাকে এতদিন ধরে কমিউনিস্টরা সম্মান দেয়নি, আমরা সম্মান দিয়েছি। মাননীয় প্রধানমন্ত্রী এসে ওনার নামে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের নামে এয়ারপোর্ট নামাঙ্কিত করা হয়েছে। ওনার মর্মর মূর্তি আমরা সেখানে প্রতিষ্ঠিত করেছি। আমাদের কামান চৌমুহনীর এখানে একটা আইল্যান্ড ছিল, সেখানেও সেই জিরো পয়েন্টে, সেই জিরো পয়েন্টে আগরতলা শুরু হয়, এখান থেকে সমস্ত জায়গায় কত মাইল, কত কিলোমিটার সেখান থেকে শুরু হয়। সেটাকেও আমরা কিছুদিন আগে সেটা, সেই মাইল ফলক সেটাকেও উঠিয়েছি। আমরা ছোটবেলায় দেখতাম, সেটা উঠিয়েছে এবং তার এখানে মর্মর মূর্তি আমাদের ওখানে প্রতিষ্ঠিত করে এমবিবি চৌমুহনী নাম দিয়েছি। বন্ধুরা, এতদিন ধরে আমরা দেখতাম কমিউনিস্টরা সবসময় বলছে মহারাজারা কিছুই করেনি, মহারাজারা কিছুই করেনি। কিন্তু আপনারা যে কোনো জায়গায় যান, আগরতলায় হোক আর সেটা ঊনকোটি হোক, সব জায়গায় মহারাজাদের যে কীর্তি ওনারা রেখে গেছেন, বাজার, হাট, স্কুল, কলেজ, সব জায়গায় ওনারা মানুষের জন্য কাজ করার চেষ্টা করে গেছেন। কিন্তু ভারতীয় জনতা পার্টি আসার পর ওনাদের কিন্তু আমরা স্বীকৃতি দিচ্ছি এখন। দিয়ে নানাভাবে একটা কনফিউজ সৃষ্টি করার একটা প্রচেষ্টা ওনাদের মধ্যে আছে। আগে আমরা শুনতাম মানুষ সবসময় যা বলে সেটা যে সত্যি আজকে আমরা বুঝতে পেরেছি। এ টিম, বি টিম আমরা বলতো কিনা? আগে বলতো আরে এটা সিপিএম এর এ টিম, আরেকজন বলতো বি টিম। আজকে কিন্তু সেটা প্রমাণ হয়ে গেল। একই আদলে একই দাবি। আজকে কংগ্রেসের যে নির্বাচনী অফিস, সেখান থেকে সিপিএম এর ফ্ল্যাগ ফেস্টুন বেরোবে, আর সিপিএম এর যে অফিস, সেইখান থেকে কংগ্রেসের ফ্ল্যাগ ফেস্টুন বেরোবে। অদ্ভুত একই আমরা দেখছি এখন ডায়াস একসাথে ওরা শেয়ার করছে। কি বলছেন কমিউনিস্টের সবচেয়ে সর্বোচ্চ নেতা, কি বলছেন ত্রিপুরাতে? উনি বলছেন যে সময়ের কারণে এখন চিহ্ন খুব বেশি একটা ইম্পর্টেন্ট না, গণতন্ত্র বাঁচানোর জন্য আমরা একসাথে হতে হয়েছে। আগামী দিনে সংবিধান থাকবে না, সংবিধান বাঁচানোর তাগিদে আমরা একসাথে হয়েছি। আসলে এরকমটা আসলে হচ্ছে এদের এই যে 28টা যে পার্টি, তার মধ্যে বেশিরভাগ অলমোস্ট পার্টি দেখা গেছে তাদের পরিবার পার্টি। সেই পরিবারকে বাঁচানোর তাগিদে ওরা সবাই একসাথে হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী কিছুদিন আগে এখানে আপনারা জানেন যে বিবেকানন্দ ময়দানে উনি এসেছিলেন। উনি কি বললেন? উনি বললেন, আমি 10 বছরে আমি যে কাজ করেছি, এত কাজ করার পরেও উনি কি বলছেন যে 10 বছরে আমি যে কাজ করেছি, আজকে আমাদের বলছেন যে বিকশিত ভারত, সেই বিকশিত ভারত সংকল্প যাত্রা, যার আমরা অমৃতকাল 2047-এ যখন এই যে বিকশিত ভারতের কাজ উনি করে যাচ্ছেন, তার যে ফল এবং ফসল 2047 সনে আমরা দেখতে পাবো। উনি কি বলছেন যে এইবারের যে নির্বাচন খুব গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচন শুধুমাত্র 2047 সনের জন্য না, আগামী 1000 বছরে ভারত কোন দিকে যাবে, কোন দিশায় চলবে, তার নির্বাচন কোনো দরকার। কাজেই আমাদের এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের নিরাপত্তা, আমাদের সুরক্ষার খাতিরে, আর্থসামাজিক উন্নয়নের খাতিরে, আমাদের দেশের উন্নয়নের জন্য। আমাদের এতদিন ধরে জাতপাতের রাজনীতি আমরা দেখেছি। প্রধানমন্ত্রীজি বলছেন, আমরা জাতপাতের রাজনীতি আমরা করবো না। আমরা কি রাজনীতি করব? আমরা এই রাজনীতি করব, উন্নয়নের রাজনীতি করব। কাদের? আমার কাছে চারটা জাত, একটা হচ্ছে গরিব, একটা হচ্ছে কৃষক, একটা হচ্ছে যুবক, আর একটা হচ্ছে মহিলা। এই চার জাতের যদি উন্নয়ন হয়, তাহলে জাতপাতের আলাদা করে রাজনীতি করে কি লাভ? কিছুই হবে না। পুরো উনি কি বলছেন যে perform, transform and inform. মানে কি, আমরা সত্যি আজকে একটা আদর্শ পুরুষ বলতে যাকে বুঝি, সে হচ্ছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 2014-তে যখন উনি প্রধানমন্ত্রীর দায়িত্ব নিলেন, এর আগে এমন একটা অবস্থা হয়েছিল যে ভারত টিকবে কি টিকবে না, এমন।